দর্শক আওয়ামী লীগের স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি কোথায় রয়েছেন তাকে নিয়ে জল ঘোলা হচ্ছে কিনা তাকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা সাজানো হচ্ছে কিনা সেই আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে এত কিছু হয়ে গেল আওয়ামী লীগের এত নেতাকর্মীরা আক্রান্ত হলেন এতজন পালিয়ে গেলেন দেশে থেকে আইভি রহমানের মতো জনপ্রিয় নেতাও গ্রেপ্তার হলেন কিন্তু শিরেন শিরিন শারমিন চৌধুরীকে কিছু বলা হচ্ছে না শিরিন শারমিন চৌধুরীর তিনি দেশেই রয়েছেন বলা হচ্ছে সেই দেশে রেখেই সরকারের জ্ঞাত তিনি দেশে থাকছেন তাহলে কি সরকার শিরিন শারমিন চৌধুরী কে নিয়ে নতুন কোনো পরিকল্পনা করছে সেই আলোচনা চতুর্দিকে বিভিন্ন লেভেলে হচ্ছে এবং অনেক বিশ্লেষক সেই আলোচনাটাকে উস্কে দিচ্ছেন কোথায় আছেন শিরিন শারমিন চৌধুরী তাকে নিয়ে কি নতুন রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব প্রতিষ্ঠিত করা হবে শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে ব্যাপারগুলো সেই আলোচনা করবে সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কথা আমরা জানি যে শিরিন শারমিন চৌধুরী যে গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের সময় বেশ দীর্ঘ সময়ে তিনি সংসদের একটা গোপন জায়গাতেই পালিয়েছিলেন যে তথ্যটা জুনায়দ আহমেদ পলক যিনি জেলে রয়েছেন তার মাধ্যমে প্রকাশিত হয়েছে যে জুনায়দ আহমেদ পলক শিরিন শারমিন চৌধুরী সহ কয়েকজন সংসদের একটা গোপন জায়গায় পালিয়েছিলেন তারপর সেখান থেকে তারা অন্য দিকে চলে যান পলক একদিকে চলে যান এবং শিরিন শারমিন চৌধুরী সম্ভবত তারপরে এই ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন কিন্তু ক্যান্টনমেন্টের আশ্রয়ের ব্যাপারে অনেক আলোচনা অনেকে অনেক ধরনের ষড়যন্ত্রের জাল বিছিয়েছিলেন সেনাবাহিনীকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করেছিলেন সেনানিবেশ থেকে আইএসপিআর থেকে কিন্তু স্পষ্ট লিস্টও দেয়া হয়েছে এবং সেই লিস্ট যখন দেওয়া তখন তাদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে সাড়ে ছশোর বেশি যে মানুষকে আশ্রয় দেওয়ার কথা হচ্ছিল মানে আলোচনা হচ্ছিল সেই আশ্রয়টা তারা দিয়েছিলেন মানবিক কারণে কিন্তু এখন আর কেউ নেই কয়েকজনকে আইনের হাতে তুলে নেওয়া হয়েছে তুলে দেওয়া হয়েছে এবং কয়েকজন নিজ দায়িত্বে নিজেদের জায়গায় চলে গেছেন তাহলে শিরিন শারমিন চৌধুরী কোথায় রয়েছেন শিরিন শারমিন চৌধুরী কোথায় রয়েছে এটা কি সরকার জানে না অনেকে বলছেন যে নিশ্চিত করেই সরকার জানে জেনেই এক ধরনের তাকে নিয়ে নতুন কৌশলের পথে সরকার হাঁটছে কি কৌশল হতে পারে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে রিসেন্ট মানে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে শিদিন শারমিন চৌধুরীর পাসপোর্ট নবায়ন করা হয়েছে এবং এই ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল পাসপোর্ট নবায়ন করতে হলে তো তার আঙুলের ছাপ লাগে আঙুলের ছাপ অফিস থেকে এসে তার মানে তিনি যেখানে আছেন সেই ঠিকানায় এসে তার আঙুলের ছাপ নিয়ে যাওয়া হয়েছে তাকে পাসপোর্ট দেওয়া দেওয়া হয়েছে তাহলে তাকে এই যে পাসপোর্ট করার যে প্রক্রিয়া আঙুলের ছাপ তো মাস্ট সেখানে তার ফিজিক্যাল উপস্থিতি লাগবে অন্য সব কাজ অন্যরা করলেও আঙুলের ছাপের ব্যাপারে তার আঙুলের স্পর্শ লাগবে সুতরাং তার কাছে হয় প্রতিনিধি গিয়েছে অথবা তিনি পাসপোর্ট অফিসে গিয়েছেন তার মানে সরকারের জ্ঞাতসারেই তিনি রয়েছেন সরকারের জ্ঞাতসারেই যদি শিরিন শারমিন চৌধুরী অবস্থান করেন তাহলে আব্দুল হামিদকে দেশের বাইরে আব্দুল হামিদ যখন দেশের বাইরে চলে যান তখন নানা রকমের আলোচনা হলো নানা ধরনের আন্দোলন তৈরি হলো এবং আব্দুল হামিদের দেশের বাইরে যাওয়াকে ইস্যু করেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া হলো অনেকে বলছেন যে আব্দুল হামিদকে চাবি বানিয়ে তাকে দাবার গুটি বানিয়েই আওয়ামী লীগ নিষিদ্ধের কাজটা করা হয়েছে তাকে বিদেশে যেতে দেওয়া হয়েছে এবং যেতে দেওয়ার ফলে একটা আন্দোলন তৈরি হবে একটা বিক্ষুব্ধ জনতা ক্ষেপে যাবে সেই আন্দোলনটা দানা বেঁধে উঠবে এবং সেই আন্দোলন দানা বেঁধে ওঠার প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করবে এরকম পরিকল্পনা সরকারের ছিল যেটা সরকার বাস্তবায়ন করেছে এই আলোচনা বিভিন্ন দিকে হতে শুনি আমরা তাহলে শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে কী পরিকল্পনা শিরিন শারমিন চৌধুরীকে দিয়েই কি রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব সেটা প্রতিষ্ঠিত করা হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগ বিশ্বাসী না আওয়ামী লীগের উপরের নেতা সর্বোচ্চ পর্যায়ের নেতারা রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে বিশ্বাসী না তারা শেখ হাসিনার বাইরে কোনো নতুন নেতৃত্ব দেখতে চায় না তারা আমৃত্যু শেখ হাসিনার নেতৃত্বই দেখতে চায় কিন্তু মুশকিল হচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্ব আর কতদিন তারা দেখতে পাবে শেখ হাসিনার বয়স আটাত্তরের বেশি এরকম পর্যায়ে তিনি কতদিন আর শারীরিকভাবে সমর্থ থাকবেন যদিও আমরা প্রফেসর ইউনুসকে দেখছি পঁচাশি বছর বয়সেও শারীরিকভাবে সক্ষম তিনি রাষ্ট্র চালাচ্ছেন সেরকম সময় পর্যন্ত শেখ হাসিনা সুস্থ থাকবেন কিনা সেটাও একটা বড় বিষয় আর যদি সুস্থ থাকেনও তাহলে ফলে নতুন যে সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে সেখানে কিন্তু দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না সেই ব্যাপারটা সবার ঐক্যমত্য হয়েছে সুতরাং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না তার মানে হচ্ছে শেখ হাসিনাকে সুযোগ দিলেও আর তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশ চালাতে পারবেন না সেরকম প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়েছে আওয়ামী বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়ার ফলেও আওয়ামী লোকজন যারা তৃণমূল থেকে উপর পর্যন্ত তারা কিন্তু শেখ হাসিনাকে করেই তাদের সমস্ত স্বপ্ন সাজায় তাদের একমাত্র স্বপ্ন সারথী হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনার বাইরে কারো নেতৃত্ব তারা কল্পনাই করতে পারে না কিন্তু মানুষ তো মরণশীল মানুষ একসময় প্রকৃতির নিয়মে অক্ষম হয়ে যাবে শেখ হাসিনা তো চিরদিন নেতৃত্ব দিতে পারবে না তাহলে শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব আওয়ামী লীগ তৈরি করছে না কেন সেটা একটা বড় প্রসঙ্গ যারা শেখ হাসিনার কঠিন সমালোচক তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা আদতে দলের কথা ভাবেননি কিংবা দলের নেতাকর্মীদের কথা ভাবেননি তিনি মূলত যেটা ভেবেছেন সেটা হচ্ছে যে আমি যতদিন বেঁচে আছি ততদিন এভাবেই চলুক মরে যাওয়ার পরে কি হলো না হলো সেটা আমার দেখার বিষয় নয় শেখ হাসিনার একেবারে নগ্ন সমালোচক যারা তারা এভাবে বলার চেষ্টা করেন কিন্তু সে সেটা কি হওয়ার কথা সেটা কি হওয়া উচিত শেখ হাসিনা যে দলের কাণ্ডা এতদিন থেকে সেই পঁচাশি সালে কবে দেশে ফিরেছেন তারপর থেকে দু সাল পর্যন্ত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে যিনি দলের নেতৃত্ব দিচ্ছেন তার তো দলের প্রতি ভালোবাসার সর্বোচ্চ পর্যায়ে থাকার কথা সুতরাং দলের জন্য বিকল্প নেতৃত্ব তারই তৈরি করার কথা ছিল কিন্তু কোনো একটা রহস্যজনক কারণে তিনি বিকল্প নেতৃত্ব তৈরি করেননি যখন তখন এখন যখন আওয়ামী লীগের দোষীদের বিচারের কথা বলা হচ্ছে এবং আন্তর্জাতিক চাপের কারণে ইনক্লুসিভ নির্বাচনের দিকেও সরকার যেতে পারে সেই ধারণা করা হচ্ছে তখন রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব কিন্তু বারবার সামনে আসছে সেই তত্ত্ব প্রতিষ্ঠা করার জন্যই কি শিরিন শারমিন চৌধুরীকে রাখা হয়েছে শেষ পর্যন্ত তার নেতৃত্বেই রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করা হবে সেরকম অবস্থার দিকেই যাচ্ছে শিরিন শারমিন চৌধুরীকে কি এক ধরনের রাজি করিয়েই রাখা হয়েছে যে যে কোনো সময় যদি এ ধরনের সিদ্ধান্ত হয় তাহলে তোমাকে এই দায়িত্ব দায়িত্ব নিতে হবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে যদিও রাজনৈতিক ব্যক্তি না মূলত শেখ হাসিনার কল্যাণে তিনি এমপি হয়েছেন সংসদের স্পিকার হয়েছেন মাঝে এই আলোচনাও ছিল শাহাবুদ্দিন চুপ্পুকে যখন রাষ্ট্রপতি করা হয় তখন এই আলোচনাও ছিল যে রাষ্ট্রপতি শিরিন শারমিন চৌধুরীকে করা হবে কিনা শেখ হাসিনার চরম আস্থাভাজনদের মধ্যে তিনি একজন সে সেই চরম আস্থাভাজনদের একজন কি শেখ হাসিনার বিপক্ষে গিয়ে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করবেন কি হচ্ছে আহ তাকে নিয়ে দাবার নতুন ঘুটি সাজানো হচ্ছে কিনা সেই আলোচনা চতুর্দিকে কিন্তু আমরা কেউই নিশ্চিত নই শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে কি পরিকল্পনায় এগোচ্ছে সরকার যদি তাকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বেই না এগোত সরকার তাহলে তো তাকে অনেক আগেই অ্যারেস্ট করার কথা কারণ সরকার নিশ্চিত করেই জানে শিনবেন চৌধুরী কোথায় আছেন এটা না জানার কথা নয় সেটা একেবারে পরিষ্কার হয়েছে তার পাসপোর্ট রেনু করার সময় তার আঙুলের ছাপ নেয়ার প্রসঙ্গে তার মানে হচ্ছে যে সরকারের জ্ঞাতসারেই সব হচ্ছে তার মানে সরকারের কোনো একটা কৌশল তাকে নিয়ে আছে সেই কৌশলটা কি সেটাই হচ্ছে রহস্যের বিষয় শেষ পর্যন্ত কি আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বেই সামনে এগো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকে বলেন শেখ হাসিনার নেতৃত্ব থেকে চলে গেলে আওয়ামী লীগ ভেঙে টুকরো টুকরু হয়ে যাবে সেই বাস্তবতাও রয়েছে কারণ শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগের তৃণমূল কিংবা উপরের নেতা কেউই কাউকে নেতা মানতে চান না সেই বাস্তবতা হয়ে গেলে আওয়ামী লীগের জন্য চরম দুর্দশা নেমে আসবে যদিও একটা পজিটিভ উদাহরণ সামনে রয়েছে যে আওয়ামী লীগের আমলে বিএনপিকে ভাঙারও অনেক চেষ্টা করা হয়েছে বিএনপির বহু নেতা অনেকদিন থেকে আওয়ামী লীগ আমলের আগে থেকেই আমরা দেখছি যে বিএনপি অনেকগুলো টুকরো হতে শুরু করেছে চৌধুরী অলি আহমেদ নাজমুল হুদা নারায়ণগঞ্জের এক নেতা এই মুহূর্তে নামটা মনে পড়ছে না তিনি খুবই জনপ্রিয় নেতা তার তৃণমূল বিএনপি তৈরি হয়েছে তার নেতৃত্বে অলি আহমেদের নেতৃত্বে এল তৈরি হয়েছে বদ্রুজ্জোতা চৌধুরীর নেতৃত্বে আর একটা তৈরি হয়েছে এরকম অনেকগুলো বিএনপির নেতারা বিভিন্ন ফর্মেটে দল করার চেষ্টা করেও কিন্তু তারা সফল হননি তাদের দলকে প্রতিষ্ঠিত করতে পারেননি সুতরাং বড় দলকে ভেঙে ফেলা বড় দলকে একেবারে নিশ্চিন্ন করে ফেলা এটা কিন্তু কঠিন কাজ যেটা বিএনপি আমাদের সামনে একটা বড় উদাহরণ সুতরাং আওয়ামী লীগকে নিশ্চিন্ন হবে কোন পথে এগোচ্ছে সরকার সেটা সরকারের কৌশল দর্শক আপনার কি মনে হয় আপনার মতামত জানিয়ে লিখ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ